দীর্ঘ 35 বছর পর বাংলাদেশের কুমিল্লা কেন্দ্রীয় কারাগার থেকে ভারতে আসলো শাহজাহান উরফে বিলাস। মঙ্গলবার বিকেল 3টা 30 মিনিটে। 1988 সালের শেষের দিকে ত্রিপুরার সোনামুড়া দুর্গাপুরের বাসিন্দা শাহজাহান বাংলাদেশে নিকট আত্মীয়ের বাড়ি গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে। তৎকালীন সময়ে বাংলাদেশ পুলিশ বিভিন্ন মিথ্যা মামলায় তাকে আদালতে তুলে। সেখানে তার 11 বছরের সাজা হয়। 11 বছর জেলে থাকার পর অনৈতিকভাবে 35 বছর আটকে রেখে দেয় শাহজাহানকে। তার আটকে থাকার খবর কয়েক মাস আগে খবর প্রকাশের পর আগরতলা জারা ফাউন্ডেশন নামে একটি সংস্থার চেয়ারম্যান মুসাহিদ আলীর বিশেষ সহযোগিতায় মঙ্গলবার বিকেলে, অর্থাৎ 20শে আগস্ট, কুমিল্লার বিবিপি বাজারে সোনামুড়া সীমান্তপুর চেকপোস্ট দিয়ে উভয় দেশের আইন প্রক্রিয়া সম্পূর্ণ করে পরিবারের হাতে হস্তান্তর করা হয় শাহজাহানকে। 62 বছরের শাহজাহানের পরিবারে রয়েছে এক ছেলে এবং স্ত্রী। ছেলে জন্মের আগেই বাবা বাংলাদেশ পুলিশের হাতে আটক হয়। দীর্ঘ 35 বছরের অপেক্ষার অবসান পরিবারের। ভারতে আসতে পেরে খুশি শাহজাহান। বলেছেন, আজ পুনর্জন্ম হয়েছে তার, নরক থেকে স্বর্গ এসেছে সে। খুশিতে এমনই বক্তব্য করে শাহজাহান।
আজকে দীর্ঘ 35 বছর বাংলাদেশের কুমিল্লার জেলে অবস্থান করছিল এই শাহজাহান বিলাস। যদিও তার জেলের সময়সীমা 7 হইতে 8 বছর ছিল, কিন্তু তারপরও তাকে অনৈতিকভাবে বাংলাদেশের জেলে 35 বছর কাটাইতে হয়েছে। এটা বিশাল বড়, মানে, দুঃখজনক ঘটনা। এরকম হয় না, মানবতা বিরোধী কাজ। তো কাজেই এরকম বাংলাদেশের জেলে অসংখ্য আমাদের ইন্ডিয়ান, ভারতীয় বন্দী রয়েছেন। এদেরকে অনতিবিলম্বে এদেরকে ব্যবস্থা করে দেশে ফিরিয়ে আনার প্রয়াস চালানো দরকার এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীকেও এ ব্যাপারে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিলাস এই ত্রিপুরা রাজ্যে পদার্পণ করার পর এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা যারা সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন। বিশেষ করে আমরা দীর্ঘ 8 মাস যাবৎ জারা ফাউন্ডেশন একটা সামাজিক সংস্থা, এই সংস্থা এই ব্যাপারে বিশেষ সহযোগিতা করেছে এবং আমিও বিশেষ করে নিজেও কয়েকবার বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে আমি যোগাযোগ করেছি, করে আজকে এটা কুমিল্লা জেলে ছিল দীর্ঘদিন এবং বিভিন্ন জেলেও ছিল এবং বেশিরভাগ সময় কুমিল্লা জেলেই আটক।
কোন জেলে ছিল উনি এখানে? আজকে কি সোনামুড়া দিয়ে উঠলো উনি?
সোনামুড়া শ্রীমন্তপুর বিবির বাজার দিয়ে তাকে হস্তান্তর করা হয়েছে এবং আমাদের সোনামুড়া থানার যিনি ভারপ্রাপ্ত কার্যকারক, ওনার উপস্থিতিতে এটা সমর্পণ করা হয়েছে।